আগের ভিডিওতে আমরা প্রশ্ন দেখিয়েছিলাম, এখন আমরা প্রশ্নের সমাধানটা শুরু করছি। এই ভিডিওতে আমরা প্রথমের অংশের সমাধানটা আগে দেখাবো, তারপরে বাকি অংশটা আমরা পরে সমাধান করব। এখানে আমাদের প্রশ্ন আমরা আগেই পড়ে নিয়েছি, এখন আমরা ডাইরেক্ট চলে যাব সমাধানে। এখানে দেখো আমাদের কিছু তথ্য দেওয়া রয়েছে, এগুলো আমরা অলরেডি পড়ে নিয়েছি আগের ভিডিওতে। এখন আমরা এই যে এক পয়েন্ট এক, এক পয়েন্ট দুই করে এই পাঁচটা প্রশ্নের বা এই পাঁচটার সমাধান কিভাবে করব সেটা আমরা একটা একটা করে করব। প্রথমে এক নাম্বার এক পয়েন্ট এক, এখানে আমরা প্রত্যেকটা প্রশ্নের সমাধান দেখি। এক পয়েন্ট একে বলেছে বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলের মানে সাথে আলোচনা করে লিখো। এখানে আমি বলে রাখি যে তোমরা তোমাদের স্কুলে কতগুলো গাছ আছে সেগুলো অবশ্যই গুনতে যাওয়ার দরকার নাই, আনুমানিক তোমরা একটা সংখ্যা লিখে দিবে। এইরকম যে দলের সবাই গণনা করে দেখলাম, এই কথাগুলো এইভাবে লিখে দিবে যে বিদ্যালয়ের প্রাঙ্গণে গাছ আছে তিরিশটি, তুমি এখানে বিশটি দিতে পারো, চল্লিশটি দিতে পারো, পঁচিশটা দিতে পারো, সংখ্যা তুমি চেঞ্জ করে দিতে পারো। এবং বিদ্যালয়ের আশেপাশে, বিদ্যালয় প্রাঙ্গণে মানে বিদ্যালয় ক্যাম্পাসে মানে ভেতরে রয়েছে তিরিশটি এবং বিদ্যালয়ের আশেপাশে রয়েছে পঞ্চাশটি। তাহলে আমরা বলতে পারি সুতরাং মোট গাছ রয়েছে তিরিশ যোগ পঞ্চাশ সমান আশিটি। এইভাবে তোমরা এটা লিখে দিতে পারো যে উত্তর আশিটি, এটাও তোমরা এখানে লিখে দিতে পারো এক পয়েন্ট একে। এখন এক পয়েন্ট দুই কেমনে সমাধান করবে, তোমরা এখানে এই লিখবে যে ষষ্ঠ শ্রেণীতে আমরা রয়েছি কাজী নজরুল ইসলাম শাখায়। তোমরা অন্য একটা শাখার নাম দিতে পারো অথবা ক শাখা, খ শাখা এভাবে দিতে পারো। আচ্ছা, এখানে আমাদের শাখায় মোট শিক্ষার্থী রয়েছে পঁয়ত্রিশ জন, তোমরা এখানে সংখ্যা চেঞ্জ করতে পারো। শিক্ষক রয়েছে বিশ জন, এটাও চেঞ্জ করতে পারো। কর্মচারী রয়েছে পাঁচ জন, এটাও চেঞ্জ করতে পারো। এরপরে তোমরা লিখে দিবে যে সুতরাং মোট জনসংখ্যা এখানে আমাদের হচ্ছে ষাট জন। তাহলে পঁয়ত্রিশ আর পাঁচে হলো চল্লিশ আর এই বিশে হলো ষাট জন। আচ্ছা, এখন আমরা এটার উত্তর পেলাম ষাট জন। তাহলে এটার নিচে আমরা লিখতে পারি উত্তর ষাট জন, এই কথাও আমরা লিখে দিতে পারি। এরপরে এক পয়েন্ট তিন আমরা সমাধান করব এইভাবে যে আমরা লিখব প্রশ্ন থেকে পাই, প্রশ্নে কিন্তু প্রথম অংশে উল্লেখ রয়েছে এই কথাটা, একটি বড় গাছ দৈনিক অক্সিজেন দেয় দুইশো চুয়াত্তর লিটার। এটা আমরা কোথায় থেকে পেলাম? প্রশ্ন থেকে পেলাম। এজন্য হুবহু আমরা এইভাবে লিখে দিব। তারপরে লিখব সুতরাং আশিটি গাছ, আশিটি বড় গাছ দৈনিক অক্সিজেন দেয়, দুইশো চুয়াত্তর গুণন আশি গুণ করে দেখো একুশ হাজার নয়শো বিশ এত লিটার হবে। সুতরাং এটার উত্তর হলো একুশ হাজার নয়শো বিশ লিটার। এইভাবে আমরা এক পয়েন্ট তিন সমাধান করব। এখন চলে যাব এক পয়েন্ট চার।
এখানে আমরা এইভাবে লিখব যে এক পয়েন্ট দুই থেকে পাই, মানে এক পয়েন্ট দুই থেকে আমরা কি পেয়েছিলাম যে ষষ্ঠ শ্রেণীতে মোট জনসংখ্যা রয়েছে ষাট জন, এটা আমরা এইভাবে লিখে দিব। তারপরে লিখব একজনের দৈনিক অক্সিজেন প্রয়োজন তিনশো সাতা আমার আটাত্তর লিটার, তিনশো আটাত্তর লিটার, অতএব ষাট জনের বেশি প্রয়োজন হবে অক্সিজেন, এই জন্য ষাট দিয়ে গুণ, ষাট দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি বাইশ হাজার ছয়শো আশি লিটার। আচ্ছা, তাহলে আমাদের উত্তর হলো বাইশ হাজার ছয়শো আশি লিটার, এক পয়েন্ট চারের উত্তর হলো। অবশ্য এটা তোমাদের উত্তর, এই উত্তর নাও মিলতে পারে, যদি তোমরা সংখ্যা কম করে ধরো তাহলে উত্তর কম হবে, সংখ্যা যদি ষাটের বেশি ধরো তাহলে এখানে উত্তর আরো বেশি হবে, সেটা তোমাদের ব্যাপার। এরপরে আমরা সর্বশেষ যেটা এক পয়েন্ট পাঁচ, এটা আমরা এভাবে লিখব যে এক পয়েন্ট তিন থেকে পাই আশিটি বড় গাছ দৈনিক অক্সিজেন দেয় একুশ হাজার নয়শো বিশ লিটার। আবার এক পয়েন্ট চার থেকে পাই ষাট জনের দৈনিক অক্সিজেন প্রয়োজন আমাদের বাইশ হাজার ছয়শো আশি লিটার। এরপরে আমরা লিখে দেব যে প্রয়োজনের চেয়ে আমাদের বিদ্যালয়ে গাছের সংখ্যা কম। কি কারণে কম? এখানে দেখো যে অক্সিজেন দিচ্ছে সেটা হলো একুশ হাজার নয়শো বিশ, আর অক্সিজেন প্রয়োজন বাইশ হাজার ছয়শো আশি। তাহলে আমরা নিচে লিখে দেব পর্যাপ্ত গাছ না থাকার কারণে আমাদের আরো গাছ লাগাতে হবে বিদ্যালয়ে, এবং কত কম কত বেশি সেটা তোমরা এই দুটা বিয়োগ করেও দেখাতে পারো যে আসলে আমাদের এত লিটার অক্সিজেন শর্ট আছে, সেটা তোমরা বিয়োগ করে দেখাতে পারো, নাও দেখাতে পারো। এখানে অত কিছু করতে বলেনি। আমরা এই এক পয়েন্ট পাঁচের সমাধান এই পর্যন্ত রাখলাম, এবং এর পরের অংশ আমাদের একক কাজ এক, এখান থেকে আমরা একটু পরেই এই ভিডিওটা আবার দেব এর পরের অংশগুলো তোমরা এটা দেখে তোমরা প্র্যাকটিস করতে থাকো। পরেরটা আমরা এখন রেডি করছি।